শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো এই দেখো, আমি স্নান টান করে আসলাম এখন আর কি। আর এখন প্রায় বাজে 9:45টার মতন। তো ছোটো মেয়েও উঠা গেছে, টিভি দেখতাছে। তো আমি ভাবলাম ফার্স্টে স্নানটা কইরা আসি, তারপরে ওর খাওয়া দাওয়াটা আরামসে বইসা করামু আর কি। তো স্নানটা কইরা আসলাম মাত্র, এখন 9:30, আর সকালের কাজটা শেষ আজকে। এখন সিঁদুর উদুর পইরা নিই, পইরা গিয়া ছোটো মেয়েরে খাওয়াই দিমু আর কি, ওর সকালের খাওয়াটা, রুটি খাওয়ামু আজকে। তো উঠা উনি টিভি দেখতে ব্যস্ত, আর আমি এখন সিঁদুরটা পইরা নিই, সিঁদুরটা পইরা তারপরে গিয়া বাকি কাজটা করি। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালোই আছি। ওই যে, কি করো সোনু? কি দেখো? যিশু নিশু একটা আছে কার্টুনের মতন, যিশু নিশু, জানি না, ওইটাই দেখতে থাকে। আর ওইটা দেখেই ভালো পায়। আগে অন্য দেখতো, এখন অন্য। দিনে দিনে ওদের চয়েস বদলাইতে থাকে, বড় হইতে থাকে আর চয়েস বদলাইতে থাকে। তো চলো সিঁদুর উদুর পইরা নিই, পইরা গিয়া তারপরে আমিও খাওয়া দাওয়া করুম, আমিও করি নাই, কেন আমি স্নানটা করে আর কি খাই আর কি। আমার হ্যাবিট হয়ে গেছে, স্নান না করে আমার একদমই ভালো লাগে না। স্নান টান কইরা পূজা কইরা তারপরে আর কি খাওয়া দাওয়াটা করি। তো এদিকে দেখো সিঁদুর পইরা নিলাম, আর এখন যাই খাওয়া দাওয়াটা করি। বন্ধুরা, এখন কাজটা শেষ করলাম, ছোটো মেয়েরে খাওয়াইয়া দাওয়াইয়া ওরে ফ্রেশও কইরা দিলাম, সব কিছু শেষ। আর এখন এই যে তোমাদের যে গাউনটা দেখাইছিলাম, এটা সেলাই সময়ই পাই না অ্যাকচুয়ালি, একটা না একটা কাজ বাইরে হয়ে আসে। তো এটা আজকে সব কিছু জয়েন করা আছে, তো ভাবছি আজকে ফিনিশ করুম। তো এটা এখন সেলাইতে বসলাম। তো চলো এটা সেলাই করে নিই, আর সেলাইটা তোমার সাথে শেয়ার করুম। আর সেলাই করা এদিকে দেখো বন্ধুরা, আমি গাউনটা সিলানি শুরু করে দিলাম। তো এদিকে গাউনটা বেশি কিছু কাজ নাই, এখন খালি ওয়েস্টের এটা আর কি জয়েন দিতে লাগবো, আর হাতটা আর কি সিলাইতে লাগবো, সাইডটা, হাতের জায়গাটা। তো এতটুকু আর কি বাকি আছে। তো এদিকে দেখো, এটা আমি সিলাই নিতেছি গাউনটা। সিলানোর পর তোমাদের ফাইনাল লুকটা আমি দেখামু। আর কাপড়টা অত একটু বেশি ভালো ছিল না, অনেক বেশি পাতলা ছিল, বাট যার কাপড় সে এটা দিয়েই সিলাইবো, তো কিছু করার ছিল না। তো এইদিকে দেখো আমি সিলাই নিতেছি, আর সিলানোর পর তোমাদের ফাইনাল লুকটা দিমু। তো চলো সেলাইটা কন্টিনিউ করি।
Another star, you fade away. Afraid our aim is out of sight. Wanna see us
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার গাউন কমপ্লিট। তো এই দেখো তোমরা, গাউনটা এখন কমপ্লিট হয়ে গেল, অনেক বেশি ঘেরো হইছে। এই দেখো, তো এটা ফাইনাল লুক। আর এখানে নিচেও আমি লেসটা বসাই দিলাম আর কি, একদম নিচে। আর এদিকে দেখো আকাম শুরু, এখানে উঠা। পড়বি তো বাবা। তো এই দেখো লুকটা গাউনের, ফুল লুক। তো কিরকম লাগলো গাউনটা জানাইও, আর প্লিজ কমেন্ট করো তোমরা কিরকম লাগলো আমার স্টিচিং। আর এদিকে ওনার চলছে দুষ্টামি, সারা দিন এটা ওইটা লাগেই, শুধু লাগতেই থাকে। কি নিছ তুই এখন? পেন। চলো, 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 চলো। বাবারে, এখানের মধ্যে একটা একটা কি আছে এখানে? আওয়া, আওয়া, আওয়া। সারাদিন পটায় পটায় রাখতে লাগে, এইদিকে এটা আছে, এইদিকে এটা আছে কইয়া। তো চলো বন্ধুরা, তো তোমরা আমারে জানাইও আমার। তো বিকালের কাজটা শেষ কইরা মেয়েরে পড়াইয়া খাওয়ায় দাওয়ায় সব কিছু শেষ, বিকালের নাস্তা। আর এখন হাজবেন্ড আসলো ঘরে, আর চিকেন নিয়ে আইছে। আর এদিকে আমি সব কিছু রেডি করে রাখছি। আর আমার দেখো অবস্থা, সারাদিন সত্যি চুল আঁচড়ানোর সময় পাই না, এরকম অবস্থা হয় বাচ্চারে নিয়ে। আর এদিকে দেখো মাকেন্স নিয়ে আইছে হাজবেন্ড, কইলো আর কি ভাজিয়া দিতে আর কি, সবে আর কি খাইবো। তো এদিকে চিকেন ধোয়া আর এদিকে পেঁয়াজ ওয়াজ রসুন রসুন সব কিছুই কাটা শেষ। তো রান্না বাড়াটা এখন স্টার্ট করুম। তো এখানে দেখো বন্ধুরা, রান্না বাড়াটা স্টার্ট করে দিলাম। আমি ভাবলাম একদিকে আর কি সবজিটা আগে বসাই দেই, তো তারপরে মাকেন্সটা আরামসে ভাজিয়া দেওয়া যাব আর কি সবাইরে। আর তখন প্রায় ধরো 7:45টার মতন। তো আমি তাড়াতাড়ি মাকেন্সটা ভাজিয়া দিলে মেয়ে ওরা খাইবো, আর পরে আবার রাত্রে নিলে ভাত খেতে চাইবো না, কেন আমার হাজব্যান্ড আসতে একটু লেট হয়ে যায় তো। আর শিলংয়ে সব দোকান আর কি সন্ধ্যার সময় আর কি অন্ধকার হওয়ার সাথে সাথেই বন্ধ হয়। তো বাজার উজার নিয়ে আসতে আসতে একটু লেট হয়ে যায় আর কি। তো বাজার নিয়ে আসলে তারপরে আমার কাজটা শুরু হয়। আর এদিকে চিকেন নিয়ে আইসে আজকে, তো চিকেন বানাইতেছি। আর এদিকে দেখো, সব সবজি উবজি কাইট্টাও নিতেছে, এদিকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করতেছে আর কি মশলা। তো অনেক তাড়াহুড়া লাগিয়া যায় আমার আর কি এই সময়টাতে, কেন একদিকে সবাই আসে ঘরে, খাওয়া নাস্তা, আর এদিকে রান্না বাড়া সব কিছুই। তো অনেক বেশি আর কি তাড়াহুড়াতে থাকি। আর এদিকে আমার মেয়ে আরও বড় মেয়ে এদিকে লাগালাগি করতেই থাকে এনি টাইম। ওদের মাঝখানে এত বেশি এজ গ্যাপ, তো 5 ইয়ার্সের এজ গ্যাপ, কিন্তু এত বেশি লাগালাগি করে, বুঝাই যায় না যে ওদের মাঝখানে এত বেশি এজ গ্যাপ। তো আর আমার ছোটো মেয়ে অনেক বেশি লাগালাগি শিখে গেছে এখন, মানে দুষ্টুমি করে আর কি ওর দিদির সাথে। তো ওইদিকে দেখো, একদিকে রান্না বাড়া, একদিকে মেয়েদেরকে দেখা, সব কিছু একসাথে চলতেছে আর কি। আর তো চলো রান্না বাড়াটা কন্টিনিউ করি এখন।
Another star, you fade away. Afraid our aim is out of sight. Wanna see us alive. Where are you now? Where are you now? Where are you now? Is it all you gonna be? Where are you now? Where are you now?
তারপর দেখো বন্ধুরা, এখানে মাকেন্স ভাজিয়া নিয়ে আসলাম, আর সবাই নিচে বসে পড়লাম আর কি খাওয়ার জন্য। আর এদিকে আমার মেয়ে, দুই মেয়ে খাইতেছে, আর আলু আলু থাকে, আর আমার ছোটো মেয়ের আলু অনেক ফেভারিট। আর তারপরে দেখো, মাকেন্স খাওয়ার পরে এদিকে দেখো, মেয়ের ভাত বসাই দিলাম, আর অনেক বেশি বাসন উসন বাইরেছে, তো এগুলো এখন ধোয়াধুয়ি করুম। তো তোমাদের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানাইও, প্লিজ লাইক করো আর কমেন্ট করো। আর দেখা হইব তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।